শখের বাগানই বলে কথা, ছাদ বাগানে বিভিন্ন রকমের মরিচ থাকবে না তা তো হয় না। বিশেষ করে শখের কোনো মরিচ হলে সেগুলোর সফলতা পেলে, সেগুলো চাষ করে সফলতা পেলে এটার আনন্দ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমার ছাদ বাগানে চাপাই কোবাই মরিচটা খুব করার ইচ্ছা ছিল, যার কারণে আমি অনেকগুলো চারা করেছি, করে আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো যাতে ভালো ফলন হয়। আমার বাগানে কিরকম ফলন হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি মরিচগুলো সব আজকে সংগ্রহ করার ইচ্ছা নিয়েই কিন্তু ছাদে আসছি। আমার বড় বোন বেড়াতে আসছে, উনি খুব মরিচ দেখে এত খুশি হয়েছে যে শখের বশে উনি সবগুলো সংগ্রহ করছে আর আমি ভিডিও করছি। চাপাই কোবাই মরিচগুলো সাইজে অনেক বড় হয়। অনেকের বাগানে দেখতাম যে এরকম আঁকা বাঁকা মরিচগুলো দেখে এত আকর্ষণীয় লাগতো, এত সুন্দর লাগতো যে কবে আমার বাগানে হবে, এরকম একটা আশা সব সময় আমার কাছে থাকতো। এইবার আমি আমার ছাদ বাগানে সফলতা অর্জন করেছি এটা বলতেই পারেন, কারণ আমার বাগানের প্রত্যেকটা গাছে এত পরিমাণ মরিচ আছে যে আমি কল্পনাও করিনি যে আমার ছাদ বাগানে যে শখের মরিচটা এত ফলন হবে। আমার ছাদ বাগানে আমি মরিচের পরিচর্যা সবগুলো মরিচের একই রকম ভাবে পরিচর্যা করি। আমার চ্যানেলে ভিডিও আছে, ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে আমার মরিচ পরিচর্যার ভিডিওটা দেখে আসতে পারেন। আজকে শখ করে মরিচগুলো করেছি, সেই মরিচগুলো তোলার দিন সবগুলো মরিচ আজকে সংগ্রহ করে নিব, কারণ এগুলো আর রাখা যাচ্ছে না, পাখিয়ে খেয়ে ফেলছে, অনেক মরিচ প্রতিদিন নষ্ট হচ্ছে। ভাবলাম যে অনেকের চাহিদা এই মরিচটা, আমার মতো অনেক গাছ পাগল মরিচ পাগল আছে যারা প্রচুর পছন্দ করেন এই মরিচ, সেজন্য এগুলো বীজের ব্যবস্থা করতে হবে যাতে ভালোভাবে বীজ রেখে অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া যায়, অনেক বাগানই স্বপ্ন পূরণ করা যায়, সেটাও চেষ্টা আছে অবশ্যই। সবগুলো মরিচ তুলে নিব আজকে। আর মরিচের সাইজ কিন্তু অনেক বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মরিচ হয়েছে এবং কি এগুলোর সাইজ কেমন। আমি কিন্তু বেশি বড় কোনো ড্রাম বা বড় কোনো টবে লাগাইনি, ছোট বালতি, ছোট টব, আমার তেমন কিছু বড় ধরনের কিছু খালি ছিল না, যার কারণে ছোট ছোট টব, রঙের বালতি এগুলো ছিল, এগুলোতেই কিন্তু আমি লাগিয়ে দিয়েছি প্রত্যেকটা গাছ। তো এই মরিচগুলো আমি প্রতিনিয়ত পরিচর্যা করার চেষ্টা করেছি যাতে করে আমার টবে পানি জমে না যায়, আমার গাছগুলোতে ফুল ঝরে না যায়। আমি পানির অভাবও যাতে না পড়ে সেদিকেও কিন্তু খেয়াল করেছি, কারণ মরিচ গাছ পানির অভাব পেলেও মরিচ নষ্ট হয়, ফুল নষ্ট হয়, গাছের গ্রোথ নষ্ট হয়, ফলন হয় না ওরকম ভাবে। আবার পানি জমলেও কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। আমি যদি একটু সাইড করে দেখাই, দেখতে পাচ্ছেন যে ওই সাইডে মরিচগুলো তোলা শেষ, এই দিকে আসছে। এই সাইডেও কিন্তু প্রচুর মরিচ আছে, আরো কিছু গাছ আছে সেগুলোতেও কিন্তু আরো মরিচ আছে, এমনকি কিছু কাঁচাও আছে। কাঁচাগুলো তুলবো না, কাঁচাগুলো থাকবে, এগুলো পরে তুলতে পারবো। যারা মরিচ করতে চান তারা খেয়াল করবেন যাতে করে টবের মাটিতে পানি জমে না থাকে। ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো রাখতে হবে, কারণ ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকলে যাতে পানি দিলে গড়িয়ে পড়ে যায়, সাথে সাথে পানি জমে না থাকে, তাহলে কিন্তু এটা গাছের জন্য ভালো হবে, গাছ নষ্ট হবে না। এক ট্রে মরিচ হয়ে গেছে অলরেডি। সবগুলো তুলে নেওয়ার চিন্তা তো অবশ্যই আছে, সেজন্য সবগুলোই তুলে নিচ্ছি। যেহেতু আমি ছোট ছোট বালতিতে লাগিয়েছি, টবে লাগিয়েছি, আমি প্রতিদিন আমার নিজের কথা চিন্তা করিনি, শুধু একটা কথাই আমার চিন্তা ছিল যে আমার এই গাছগুলো যাতে পানির অভাবে কষ্ট না হয়, পানির অভাবে শুকিয়ে না যায়। যদি একবার যে কোনো সবজি গাছে পানির অভাব পায়, গাছের গ্রোথ যেভাবে নষ্ট হয় সেটা কিন্তু সহজে রিকভারি করে, সহজে আর আগের অবস্থানে ফিরে আসে না। সেজন্য সবসময় চেষ্টা করবেন সব রকমের গাছই যাতে পানির অভাবে শুকিয়ে না যায়। এরকম যখন ছাদ বাগানে, আমাদের বাগানে যখন এরকম মরিচ হয়, তুলতেও কিন্তু ভালো লাগে। এমনকি এই গাছগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত মরিচ দেয়। আমার এই গাছগুলো আমি ভিডিওটা অনেক পরে করছি এবং কি অনেক পরে আমি এই ভিডিওটা আপলোড দিচ্ছি, কিন্তু এই মরিচ গাছগুলো অনেক দিন পর্যন্ত মরিচ দিয়েছে। আমার হাতে মরিচগুলো দেখতে পাচ্ছেন যে মরিচের সাইজ বোঝানোর জন্যই আমি হাতে নিয়েছি, যাতে করে আপনারা বুঝতে পারেন যে মরিচগুলোর সাইজ কত বড় হয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। একদম গাছ পাকা মরিচ যাকে বলে, একদম টকটকা লাল। এই মরিচগুলো কিন্তু সবগুলোই একদম পাকা পোক্ত হয়েছে, যার কারণেই এই গাছ থেকে পাকছে, এই গাছ থেকে আমি সংগ্রহ করছি আজকে। পানির অভাব যদি পেত আমার এই মরিচগুলো এত সুন্দর হতো না, আর আমার গাছগুলো এরকম থাকতো না। সেজন্য বলি, আমরা যারা ছাদ বাগান করি পানি দেওয়ার বিষয়ে কিন্তু খুব যত্নশীল হতে হবে। আমার ছাদ বাগানে আমি আর যাই হোক অন্তত পক্ষে গাছগুলোকে রেগুলারলি পানি দিতে কোনোদিনও কার্পণ্য করি না। আমি সব সময় চেষ্টা করি যাতে করে আমার গাছগুলোকে সময় মতো আমি পানি দিতে পারি। দেখলেন তো আমার ছাদ বাগানে গাছগুলোতে এখনো কত মরিচ আছে। এক ট্রে তুলে নেওয়ার পরও কিন্তু পর্যাপ্ত মরিচ এখনো কিন্তু আমার গাছগুলোতে আছে। পুরো এক ট্রের মরিচ তোলার পরে আজকে আর তুলবো না, অনেক রোদ চলে আসছে, সেজন্য বাকিগুলো পরে সংগ্রহ করে নিব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।